বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমি ফুলবাড়ি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আজকের এই আয়োজন তাদের আত্মার প্রতি উৎসর্গ করছি এবং আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা সকলে সুশৃঙ্খলভাবে গান শুনবো। বক্তৃতা করার অনেক সময় আমরা পাবো, কিন্তু গান শোনার জন্য যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা এখানে বক্তৃতা শুনতে রাজি নয়। তাই আমরা এখানে যে যেখান থেকেই আসছি, যে অবস্থায় যে জায়গায় বসে আছি, আমরা গান শুনবো। কোনো প্রকারের গ্যাঞ্জাম ডিস্টার্ব করার চেষ্টা করবেন না এবং কোনো নেশাখোর আশেপাশে জানি না আসতে পারে। আমি এখানে উপস্থিত থেকে এটার প্রতিবাদ করব। এবং আপনারা জানেন না হয়তো, আমাদের এখানে সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আগামী দিনের প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি তারেক রহমানের সালাম জানিয়ে তার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জননেতা জনাব আজিজুল ইসলাম আজিজ ভাইকে সুন্দর গঠনমূলক কথা বলার জন্য। সত্যি ফুলবাড়িয়া মাটি ধানের শীষের ঘাঁটি, ফুলবাড়িয়ার মাটি হবে নেশামুক্ত মাটি। আমরা নেশা থেকে দূরে থাকব, নেশাকে আমরা না বলবো। আমরা এখান থেকে আজকে থেকে ওয়াদা করব, ফুলবাড়িয়ার যুব সমাজ এবং যারা নেশা করবে তাদের আমরা আইনের মাধ্যমে তাদের উপযুক্ত বিচার আমরা করব ইনশাল্লাহ। আমরা এখানে থেকেই আজকে থেকেই আমরা নেশাকে না বলি, মাদককে না বলি। আপনারা জানেন এই অনুষ্ঠানটা একটি পারিবারিক অনুষ্ঠান। ফুলবাড়ি ইউনিয়নে অনেক অনুষ্ঠান হয়, তার মধ্যে এটি একটি ব্যতিক্রমী অনুষ্ঠান। এখানে আমাদের বজলু ভাই আছে, এটা জানে। প্রত্যেক বছরই আমরা এখানে একবার নয় দুবার করে আসি। আপনারা জানেন ডিসেম্বরেও একটি অনুষ্ঠান হবে এখানে ইনশাল্লাহ। আমি কথা দিতে চাই, আমরা এখানে এর চেয়ে এই গুণী শিল্পী থাকবে, এদের সাথেও আরো বাংলাদেশের সর্বোচ্চ গুণী শিল্পী আমরা এখানে এনে।
আরো
এই এলাকার লোকজন তারা বোধহয় বলছে একটা বিনোদন দেওয়ার জন্য সকলে মিলে বোধহয় এই আয়োজনটা করা হয়েছে সারা রাত্রিব্যাপী। তাই আমি সকলকে সুন্দরভাবে শৃঙ্খলাভাবে, এখানে এরা 12-14 বছর ধরে এই এলাকায় আসছে, কিন্তু সকলের সাথে আত্মীয় সম্পর্ক হয়ে গেছে। কিন্তু কেউ যদি মনে করেন ফাঁকে দিকে আইসে গোলমাল সৃষ্টি করার কোনো পাইতারা করেন, তো আপনার খাওয়ার অভ্যাস থাকলে, কোনো কিছু যদি আপনার অভ্যাস থাকে ফাঁকে করেন, কিন্তু এখানে বহু টাকা খরচ করে মানুষ, ময় মুরব্বী, আমার এলাকার মহিলা এবং ছাত্র যুবক সকলেই আইছে এখানে, মানে এই মঞ্চে গান শোনার জন্য। এখানে কেউ গোলমাল করবেন না, নিজের মান সম্মান নষ্ট করবেন না। যদি করেন তাইলে তাকে বলবো, তারে টার্গেট করে রাখবেন। দেশ কিন্তু স্বাধীন হয়েছে, গোলমাল করার কোনো সুযোগ নাই। এটা বইলা দিলাম, টার্গেট করে রাখলে তার উপযুক্ত কিন্তু বিচার করা হবে। তাই আমি সকলকে গান শোনার জন্য ধৈর্য ধরে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। এবং আজকে গানের উদ্বোধন, আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ জানিয়ে আমি আপনাকে সালাম জানিয়ে শেষ করছি এখন। আসসালামু আলাইকুম।
সত্যি প্রত্যেকটা অনুষ্ঠানের কিছু।